এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেলাম মাছ ধরা অলরেডি শেষ হয়ে গেছে। তো মাছগুলিকে আস্তে আস্তে টানে নিয়ে আসতেছে আর জালে রাখা হইতেছে, আমরা দেখতে পারতেছি। এবং এইখান থেকে কিন্তু নিলামের মাধ্যমে ক্যারেটে ক্যারেটে করে বিক্রয় হবে। আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি যে মাছগুলি মূলত ধরা হয়েছে, ছোটো মাছগুলি এখানে জালে এনে ডালা হয়েছে, এখান থেকেই ক্যারেটে ক্যারেটে ভরে নিলামের মাধ্যমে বিক্রয় হবে।
ও হ্যাঁ ইয়াটার মধ্যে তুস না।
এখানে দেখতে পারতেছি কাংলা মাছ। আর কি করতেছ শফিকুল ভাই?
ভাই, আমি মাছগুলারে কুড়া মারতাছি ভাই।
কুড়া মারতেছ?
ও কুড়া মারলে লড়ে না।
লড়ে না? আচ্ছা, ফালাফালি কম করে আর কি নাকি?
বেটার আর কি।
ওই যে, আর এদিকে দেখতেছি এগুলি বড় মাছ।
এটি কয় প্রচন্ড পরিমাণ বড় মাছ পাওয়া গেছে।
না ভাই, বিলান্তাতে মাছ নাই ভাই।
বিল অনুযায়ী মাছ অনেক কম দর্শক, আমরা দেখতে পারতেছি। অনেক বড় পুকুর, পুকুর অনুযায়ী কিন্তু মাছ অনেক কম। কি বাইং মাছ
এটা দাও, এটা দাও।
উঠতেছে, ড্রাম নিয়ে উঠতেছে দেখতেছি আমরা এই মুহূর্তে। মুরব্বীরে দৈরা উড়ান। ও মুরব্বী, এই মুরব্বী,
হিলার ধরে তুলো, ওঠাই না।
আমরা ড্রামে দেখতেছি পুঁটি মাছ, ট্যাংরা মাছ, সব জাতের মাছই দেখা যায়। পানি আনো, পানি আনো, দোয়া লাগবে।
হানি আনো, দুই বালতি হানি মাইরা তো এর বাদে ডালো। বালতি কো।
ও তাহলে বেটে না সারে তো গাছ বড় হইব।
সারো সারো সারো।
নাই দেশ বাঘ যে দেশ নাই দেশ ইয়া বলে খাটাইছি বলে বাঘ এই ডর।
আর বাবু তামশা খেল দিল।
আমরা এই মুহূর্তে দেখতে পাবো কাংলা মাছ, এক ডাকে দেখি কত টাকা নিলাম হয়।
এটা একজনে নাও আর হিডি নিবা আরেকজনে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কাংলা মাছ।
জেতা লরে
দাও 2000
2000 থেকে শুরু। দেখো
1500 1600 2000 2000
100
2100 2200 2200 2200 2200 টিয়া
2200 তো
2200।
দর্শক, কাংলা মাছ কোন কোন এলাকায় দাম, কোন কোন এলাকায় সস্তা কমেন্টে জানাতে পারেন।
2200 টিয়া
2200 টাকা পর্যন্ত দেখতাছি ডাক হইতেছে।
2200
কাটা কত?
আপনাদের
কারা তো মনে 100 200
200 200 200 টাকা 2200 টিয়া
কাটা 200।
তো 200 হইলা 2000 তো 1200 না আর কিছু 1200 টাকা বার
2200
2200 মারো। আর কি আর কি বাড়তো?
2200 2200 কান্ন
আর কি বাড়তো?
নেও নেও 2200 টাকা নেও।
হ্যাঁ
তারপর পড়ছে সেরাগালি।
কাটাই না ও বিড়ি সেরাগলি।
এই বিবিরা
12 মতো।
আরে বেটা, এটাও রাস্তা।
মাছ পাইলে ঠিক আছে, মাছ
আমরা এখন দেখবো বড় মাছের নিলাম ডাক। শোল মাছ, গাগট মাছ, বোয়াল মাছ।
আরে এটা এটা লাখ এটা লাখ এটা লাখ হইল হইল লাখ হইল লাখ হইল লাখ হইল তো দাও কানা বুঝলি
না হ্যাঁ বল যাই বেড়াও।
ওই হিডি কি
এটা থাক এটা না তাও কিটা তাও তাও হ্যাঁ লাখ না বাচ্চা লারা লারা বলা হস নাই। হ্যাঁ
ও 5000 দাও।
5000 6000
100 200 500 500
100 200 500 6 7000 7000 100 500 5 600 8000 8100 200 200 300 400 500 500 600 700 700 800 900 8900
আমরা দেখতে পারতেছি শোল মাছ, বোয়াল মাছ নিলাম হইতেছে।
পুরা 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 আসনা করে 9000 পুরা
9000 9000 8900 900 900
8900 আমারটা
মাইরে দিলা
900 3 3 3 মারো।
তিন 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 মারো, তিন তিন।
না খালাস আর কাট আমি কাট ডাক
আর দাঁড়া না,
দিলা দিলা দিলা
9000 9000
পুরাইছে।
9000 9000 9000
দাও দাও একটা ডাক দিতার না, একটা ডাক দাও না,
9000
একটা ডাক দাও না, দাও না একটা ডাক, আল্লাহর
একটা ডাক দাও না।
9000
মধ্যে একটা ডাক দাও।
9000।
জাগা জাগা রে জাগা।
এই মুহূর্তে আমরা দেখবো ছোট মাছের নিলাম ডাক দেখবো। ক্যারেট কই, ক্যারেট আনো রিয়াজুল ভাই।
ওই কেডা না
ছোট মাছ আমরা দেখতে পারতাছি, সব ধরনের মাছ দেখা যায়, ট্যাংরা, পুঁটি, সব জাতের মাছ আমরা দেখতেছি। আর এখন ছোটো মাছ ক্যারেটে করে নিলামে বিক্রয় হবে। আমরা ছোটো মাছের ক্যারেট দেখতে পাবো এই মুহূর্তে কত করে বিক্রয় হয়।
টাইগার this না নিব গাবাতে মানছে।
ওই বেড়া আলাদা লাগে
আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি ক্যারেটে ভরা হইতেছে পুঁটি মাছ।
না হেটা না হেটা আমি রাতে বাঁচলে তোমরা নিতে না না দরকার নাই। রেজুলু টাকিটা দিলে মামু, এইটা দিল। এই তোরিসটা বাহ।
হ্যাঁ, ভরা শেষ। দেখো
না না
মাছ কি কোনো জায়গা গেছে গাড়ি ফাটা ফাটা দা।
2000, 1000, 1100, 1500, 1600, 1700, 2000, 2100, 2100, 2100, 2100 টাকা,
এক ক্যারেট দেখতে পারতেছেন 2100 টাকা পর্যন্ত
2100, 2100 টাকা।
বেশ বেশ বেশ।
ডাক হলো।
ফালা না করে টাকা মধ্যে 2100 টাকার মধ্যে গিট লাগায়।
2100, 2100।
তো আমরা ক্যারেট দেন, এক ঘন্টা লাগে লোকের বেড়াতে লাগে ক্যারেট।
কি আর রে বেটা তুমি মেহনত তেল খরচ
প্রথম ডাক নিচে হেরা, প্রথম ডাক হেরা নিচে
জানে না
দূর দূর
একটা লোনা
দূর দূর।
আরে লাগলে তুমি আমি টিয়া তো
1200,
1200 টাকা পর্যন্ত নিলামে ডাক হইতেছে। দেখি
1200, 1300, 1300, 1300 লেলো।
1300 1300।
কি মাছ এটা, দেখা তো। এনে আমরা দেখতেছি কানলা মাছ, বোয়াল মাছ। এটাতে কি দেখো তো মাগুর মাছ। আমি সারা দিন ধরে বিশ্রাইতেছি, এখনো পাইতেছি না। এখানে দেখতে পারতেছি দুইটা মাগুর মাছ খিসের ভিতরে। আসলে আমরা মাগুর মাছ দেখাইতে পারি না আপনাদেরকে, খিসের ভিতরে মাগুর মাছ দেখাইতেছি, দইরা নিয়ে আইছি। আর এর মধ্যে কিন্তু ট্যাংরা মাছ, মাগুর মাছ, কিছু কিছু শোল মাছ রয়েছে, এগুলি ধরার বাকি রয়েছে, ওনারা ধরতেছে। এখন বেশিরভাগ আমরা ট্যাংরা মাছ দেখবো।
তোমরা কি মাছ ধরা নামতেছো না কেন? সবাই তো মাছ ধরে নিছে অলরেডি। একটু পরে ফ্রি দিলে নামবা নাকি? ফ্রি হবে না, ফ্রি হবে না, এখানে ফ্রির কারবার নেই। আচ্ছা, তো আমরা ইতিমধ্যে কিন্তু ছোটো মাছগুলি দেখতে পেলাম কীরকমভাবে বেচা কিনা হইতেছে। ছোটো মাছের ক্যারেট 2000, 2200, 1900, 1800 এরকম বিক্রি হইতেছে।
কেস করে আনছো দেখি।
দেও কাল্লা দিয়ে দেও।